হ্যালো বন্ধুরা, welcome to Science Study YouTube channel. তো অনেকে কমেন্টস করেছেন যে কাট অফ সম্পর্কে ভিডিও করার জন্য। তো আজকের ভিডিওটা কাট অফ নিয়ে। তো TRE 2.0-তে যে কাট অফ হয়েছিল সেই সাবজেক্ট ওয়াইজ কাট অফগুলো আমি আজকে বলবো এবং প্রমাণসহ অবশ্যই দেখাবো। সেগুলো অফিসিয়াল ওয়েবসাইটে এখনও দেওয়া আছে, আপনারা নিজেরাও চেক করতে পারেন। বিপিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে গেলে আপনারা চেক করতে পারবেন সেগুলো। কাট অফগুলো দেখলে একটা আইডিয়া করা যাবে যে কেমন মানে নাম্বার আসতে পারে বা কতগুলো নাম্বার, কত নাম্বার পেলে মানে চাকরি পাওয়া যেতে পারে। তো সেটা অনেকটা হেল্প হবে। তো সেজন্য আমি চেষ্টা করছি যে সাবজেক্ট ওয়াইজ আলাদা আলাদাভাবে বলার। তো চলুন শুরু করা যাক। তো প্রথম হচ্ছে বাংলা 9-10 বাংলার এটা রেজাল্ট শিট। তো দেখি কাট অফ কত। আচ্ছা, 9-10-এর বাংলায় আনরিজার্ভ কাট অফ হচ্ছে 52, 52, এবং পার্ট 3 মানে সাবজেক্ট যে 80 নাম্বারে থাকে সে 80 নাম্বারের মধ্যে 38 পেলেই হবে। আর যাদের মানে একই নাম্বার এসছে তাদের জন্য যে কাট অফ, ডেট অফ বার্থের কাট অফ সেটা হচ্ছে 5/9/1993। তো এই কাট অফ পার্ট 3 বা ডেট অফ বার্থ সম্পর্কে এগুলো ভিডিও দেওয়া মানে ভিডিও করেছি, সেগুলো দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। এগুলো সম্পর্কে বিস্তারিত ভিডিও দেওয়া আছে। তো বাংলার কাট অফ হয়েছিল 52, মতলব মানে 120-র মধ্যে যারা 52 পেয়েছে তারা পাশ করেছে আনরিজার্ভদের জন্য, ঠিক আছে। তো নেক্সট দেখি, এবার হচ্ছে 9-10 ইংলিশ। তো দেখা যাক, এদের কাট অফ কিন্তু যে রেজাল্টে একদম নিচের দিকে কিন্তু কাট অফ থাকে। হ্যাঁ, তো নিচের দিকে দেখি। তো এটা হচ্ছে ইংলিশের কাট অফ 9-10-এর, আনরিজার্ভ হচ্ছে 74 এবং জুম করেছে, আনরিজার্ভ 74, পার্ট 3 51, আর ডেট অফ বার্থ হচ্ছে 25/12/1999। তো এই হচ্ছে আনরিজার্ভদের জন্য ইংলিশ 9-10-এর, 9-10 ইংলিশ, ঠিক আছে। তো নেক্সট হচ্ছে 9-10 উর্দু। আচ্ছা, উর্দু কাট অফ হচ্ছে আনরিজার্ভদের জন্য 86 এবং পার্ট 3 হচ্ছে 71, মানে 80-র মধ্যে 71, ঠিক আছে। এবং ডেট অফ বার্থ দেওয়া আছে এখানে। তো এটা হচ্ছে উর্দুর কাট অফ। নেক্সট হচ্ছে এটা হচ্ছে 9-10 অ্যারাবিক। তো এটার কাট অফ হচ্ছে আনরিজার্ভদের জন্য কাট অফ 43 এবং পার্ট 3-তে 32 পেলেই হবে। ডেট অফ বার্থ হচ্ছে কাট অফের ডেট অফ বার্থ 13/2/1992। তো এটা ছিল আরবির কাট অফ। নেক্সট এটা হচ্ছে 9-10 হিন্দি কাট অফ। তো দেখি এটা কেমন কাট অফ। আচ্ছা, এটা হচ্ছে 9-10 হিন্দি, 88 কাট অফ হিন্দি এবং সাবজেক্টে পার্ট থ্রিতে হচ্ছে 65 এবং ডেট অফ বার্থ হচ্ছে 1/6/1996। এটা হচ্ছে আনরিজার্ভদের জন্য। নেক্সট, এবার হচ্ছে ম্যাথামেটিক্স 9-10, এর কাট অফ হচ্ছে জেনারেলদের কাট অফ আনরিজার্ভদের হচ্ছে 94 এবং 120-র মধ্যে, পার্ট থ্রি সাবজেক্ট হচ্ছে 68 এবং ডেট অফ বার্থ হচ্ছে 18/2/1995। নেক্সট, 9-10-এর শেষ হচ্ছে, এটা হচ্ছে সোশ্যাল সায়েন্স, সামাজিক বিজ্ঞান, ইতিহাস ভূগোলের যেটা, তো এটা হচ্ছে cut off 83। General cut off হচ্ছে আনরিজার্ভদের 83 এবং পার্ট থ্রি হচ্ছে সাবজেক্টে 80-র মধ্যে 55 আর ডেট অফ বার্থ হচ্ছে 15/12/1986। তো এই ছিল কাট অফ সম্পর্কিত ভিডিও। 9-10-এর প্রায় সমস্ত সাবজেক্টের কাট অফ বলে মানে দেখালাম। তো 11-12-এর জন্য আলাদা একটা ভিডিও করব, তো সেটা অবশ্যই দেখতে পাবে, দু একদিনের মধ্যে পেয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। এই ভিডিও সম্পর্কে আরও কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন বা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়ে সেখানে বলতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে পারবেন। ধন্যবাদ।